আমার সব মুরগি মইরা যাইতেছে, সব শেষ, সব শেষ। সব মুরগি মইরা শেষ, আমার সব শেষ, কিচ্ছু নাই আর। এগুলো মনে হয় বাঁচবে না, কি আল্লাহ জানে। আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আর দেখাই, সব শেষ, সব প্যারালাইসিস হয়ে যেতেছে বাচ্চাগুলো, সব প্যারালাইসিস হয়ে যেতেছে, কিচ্ছু বাকি নাই আর। আল্লাহ হেফাজত করেন আল্লাহ। কি করব বুঝতেছি না আমি, সব শেষ। এই দেখেন এখানে অবস্থা, আপনাদেরকে দেখাই, সব শেষ।